হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। আজকের আকাশটা তো একদম ওয়াও পুরাই। তা আমাদের গাছ লাগানো শেষ। এই যে গাছগুলো, যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমাদের গাছ লাগানো শেষ। তো এখন বাসায় তো কাজের কোনো অভাব নাই, একটার পর একটা কাজ আছেই। এই যে এই সাইডের আকাশটা অনেক সুন্দর। এই যে দুইজন দুই সাইডে কাজ করতেছে। ওয়াও, মনে হচ্ছে আকাশটা একদম আমাদের জমির উপরে পড়ে আছে। এই যে, আর মারুফ এখানে কাজ করতেছে, নানা ভাই এখানে এই যে এই জমিটা প্রস্তুত করছে। এখন হচ্ছে মরিচের দাম 80 টাকা, 250 গ্রামের দাম 80 টাকা। তা আমরা এখানে মরিচের বীজ ফেলাবো। এই জমিটা একদম ক্লিন হয়ে গেছে। এখানে আমাদের এর আগে পাট শাক লাগানো ছিল, ওগুলো আমরা উঠাই দিছি। এই যে, আর এখানে মারুফ কাজ করতেছে। এখানে হচ্ছে ওই কর্নারে জঙ্গলের মধ্যে পুঁই শাকগুলা ছিল, ওগুলা হচ্ছে এখানে শিফট করা হয়েছে। আজকেই তো করা হয়েছে, এর জন্য এরকম শুয়ে শুয়ে আছে। আর এখানে হচ্ছে কি করবা এখানে?
এখানে ঢেঁড়সের চাষ করা হবে ওইখান থেকে এই পর্যন্ত। আর পুঁই শাকগুলো তো আছেই, পুঁই শাক একদিন হয়েছে তো এটা আবার ঠিক হয়ে যাবে।
ঢেঁড়স।
দেখে মনে হচ্ছে কোথায় গেছে, আমরা ওইখান থেকে শিফট করছি এখানে উঠায়া, চারা উঠায়া।
এর জন্য এরকম। এখানে 80টা চার 80টা গাছ না?
আর 80টার বেশি, 90টার মতো, কারণ কিছু কিছু জায়গায় আমরা ডাবল দিছি।
আজকের আকাশটা কি লাগতেছে দেখো, ওয়াও লাগতেছে।
খুব ঠান্ডা।
এই হচ্ছে অবস্থা।
আর ওইখানে যে কাঁচামরিচের ল্যান্ড তৈরি করে আসছি, নানা ভাই ফিনিশিং দিচ্ছে।
কাঁচামরিচ লাগাবো,
আর এখানে আমি ঢেঁড়সের ল্যান্ড রেডি করতেছি।
তারপর কি কাজ আজকে
এরপরে এই কাজ করার পরে যদি সময় থাকে তাহলে ইচ্ছা আছে ওইখানে আমাদের লালি বড় হয়েছে, তো বেড়ে ওঠার জন্য আর গরুর দুধ আরো বেশি পাওয়ার জন্য আমরা এখানে ঘাসের চাষ করব ভাবতেছি না, পরিকল্পনা হয়ে গেছে।
করতে হবে?
এখন বিকালের পরে আমরা গিয়ে নিয়ে আসবো। এই যে তুমি কাটিমন গাছের উপরে পড়ে যাচ্ছ, এটা কাটিমন আম। ও সরি, এইটা কাঁচা মিঠা আর ওই দুইটা কাটিমন, এটাও কি।
না, এটা কাঁচা মিঠা, ওই দুইটা কাটিমন। এই সাইডে এটাও কাঁচা মিঠা, এটা হিমসাগর ব্যানানা।
আর এখানে আমাদের ই আছে মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া এর আগে দেখাইছি, প্রচুর জঙ্গল হয়ে গেছে।
কিন্তু মিষ্টি কুমড়াতে একেবারে যত্ন নেওয়ার সময় নাই আমাদের।
আর এই যে এখানে হচ্ছে আমরা খাকরান বলি, আর এদিকে হচ্ছে ঝিনাইদহের এদিকে বলে ঘ্যাটকল। এগুলো এই যে এত সুন্দরভাবে হইছে। আর এগুলো হচ্ছে মিষ্টি আলু, এগুলোও খুব সুন্দরভাবে হইছে। এই যে এটা আজকে ই করে সার দেওয়া হয়েছে এখানে। এই যে এত সুন্দরভাবে হয়েছে। কিছুক্ষণ আগে হালকা পাতলা বৃষ্টি ছিল। আর এই যে আমাদের ধুন্দুল ধরে আছে, এই যে এখানে আর অনেক ফুল আসছে উপরে, এই সাইডে অনেক জঙ্গল, তো এটা ঠিক করতে হবে। এই হচ্ছে অবস্থা। আর এই প্লটটাতে আমরা ঘাস করব। আর এগুলা ডাটা খাওয়া শেষ, এগুলা বীজ করতেছি নতুন করে যেন আবার লাগানো যায়। আর এই যে আমাদের ঢেঁড়স গাছ, প্রত্যেক দিন অনেক অনেক ঢেঁড়স উঠাচ্ছি আর বড় হয়ে যাচ্ছে। একদিন না উঠাইলেই। ঢেঁড়সের ফুলটা অনেক সুন্দর, খুবই সুন্দর, এটা অন্যরকম ফুল, কেমন যেন। এই যে এরা দুজন কাজ করতেছে। এখন আবার একটু হালকা রোদ উঠছিল, এই যে ভিডিওতেই আবার রোদটা চলে গেছে, আকাশটা এরকম মেঘলা। আমাদের আমড়া গাছে অনেক আমড়া, প্রচুর আমড়া ছিল। এই যে এগুলো হচ্ছে কাঁচামরিচের বীজ। কয়দিন ভিজিয়ে রাখছেন?
দুদিন।
এটা 2 দিন ভিজিয়ে রাখা হয়েছে। এই যে এদিকে প্রচুর মেঘ, ওরে মনে হইতেছে সাজেক।
After 2 days we bring out. এই অবস্থা 2 দিন পরে।
ওখানে মিশাও।
এখানে মিক্সড করে ফেলতে হবে এখন।
হুম হুম বুঝছো, সুন্দর করে
নানা ভাই ভয় পাচ্ছে, মরিচ পছন্দ করে না সে।
কালকে নানা ভাইয়ের চোখ টোক জ্বলছে এগুলা যেদিন ভিজাইছে পরশু দিন।
দুই হাতে করো,
আমার তো শুধু আকাশই দেখতে মন চাচ্ছে, এত সুন্দর আকাশ, মেঘে মেঘে একদম ঢেকে আছে।
দুই হাতে উলট পালট করো।
আল্লাহ, এটা মনে হচ্ছে এই মেঘগুলো মনে হচ্ছে গাছের উপরে। এত সুন্দর, এত সুন্দর পরিবেশে কাজ করতেও মজা লাগে, তাই না?
গাছের উপরই তো একটা মরিচ পাওয়া গেছে।
এই যে ফালানো হচ্ছে এগুলা, এখন হচ্ছে মারুফ ছিটাইতেছে।
নানা ভাই সেটা এমনি,
হ্যাঁ,
আর আমি সেটাই এইভাবে।
তোমারটা হচ্ছে?
নানা ভাইটা হয় নাই, এই জন্য আমি আবার আইছি শিখাইতে।
ওরে বাবা,
নানা ভাই এখানে
বাম সাইডে, বাম সাইডে তোমার। হুম।
দেখো নিচের দিকে কোথায় পড়ে নাই। এই যে বীজগুলা সব জায়গায় সুন্দরভাবে পড়ছে, অনেক হবে গাছ।
সব জায়গায় আছে তো অনেক হবে।
হ্যাঁ
আমরা কোনোভাবেই 80 টাকায় এক পোয়া মরিচ কিনে খাবো না।
আসলে এত দাম, ওরে বাবা ভয়ঙ্কর দাম।
এবার আশ্রা দিয়ে উলট পালট করা হয়।
এখন হচ্ছে ওই যে ওইটা দিয়ে আমরা আগে এই প্রসেসটা দেখাইছি, পাট শাক আমরা এইভাবে লাগাইছি, মানে বীজ ফালানোর সব প্রসেসই একই রকম।
এই যে তার
এই হাঁসগুলো প্রচুর ডিস্টার্ব করে, এইদিকে আমরা আজকে আটকাই দিব। এই যে এইভাবে, এই যে কাজ চলতেছে এখানে, আরেকজন ময়লা ফেলতেছে এখানে। আর একটা জিনিস হয়েছে এখানে, কি হয়েছে এখানে বলা দেখছো?
এই যে এখানে চালতা গাছ হয়েছে, আর এখানে লতি, কচুর লতি।
আল্লাহ আমার অবাক লাগতেছে,
এই যে ছোট ছোট উঠতেছে না, এগুলাও সব কচুর লতি। এগুলো এক লতি কচু, একটা মারবা না।
মানে লতি কচু এটা।
আর এগুলো কিন্তু খাওয়া যায়, আমরা খাবো।
হ্যাঁ দেখছো অবস্থা, এই যে এগুলো কিন্তু লতি কচু, কচুর লতি, জানি না ভিতরে এরকম কালার কেন, এই কালারের লতি কচু তো আমি কখনো দেখিনি। এই যে লতি, এই যে লতি বেরোচ্ছে, এটা আমি কখনো এই কালারের লতি দেখি নাই। এখানেও হচ্ছে এই যে লতি বেরোইছে, এই যে এগুলো আসলে কি লতি কচু কেউ জানলে জানাবেন।
বেল গাছ দুটা বেশি ছোট, হ্যাঁ বেল গাছ দুটা।
হ্যাঁ সমস্যা নাই, বড় হয়ে যাবে।
আসলে আমাদের কৃষিকাজের উপরে কোনো প্রকার কোনো প্র্যাকটিক্যাল আইডিয়া নাই, আমারও না মারুফেরও না। তো নানা ভাই আসলেই হচ্ছে আমাদের টুকটাক নিজেদের খাওয়ার জন্য সবজি করে দেয়। তো আমাদের এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।